কমলাসাগর বিধানসভার মতিনগর এলাকায় রিথন মিয়ার বাড়িতে চুরির ঘটনার খোলাসা করল পুলিশ। গ্রেফতার চোর, উদ্ধার নগদ সত্তর হাজার টাকা সহ স্বর্ণালঙ্কার একটি টিভি। অভিযুক্তকে বুধবার দুপুরে আদালতে সোপর্দ করল পুলিশ। জানা যায়, গত গত লিটন দেব নামে কমলপুর এলাকার এক যুবক শ্রমিক সেজে কমলাসাগর বিধানসভার মতিনগর এলাকার রিথন মিয়ার বাড়িতে কাজ করতে আসে। বাড়ির লোকেদের অনুপস্থিতিতে ঘরে থাকা চোখেতে ভেঙে সত্তর হাজার টাকা স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায়। বাড়ির মালিক সঙ্গে সঙ্গে আমতলী থানায় অভিযোগ দায়ের করার পর পুলিশ অভিযোগ হাতে পেয়ে গত ষোলো তিন দু হাজার পঁচিশ তারিখে অভিযুক্ত চোরকে আটকে জিজ্ঞাসাবাদ চালিয়ে মঙ্গলবার গভীর রাতে তার বাড়িতে অভিযান চালিয়ে সত্তর হাজার টাকা স্বর্ণালঙ্কার পাশাপাশি চুরির টাকা নিয়ে চুরির টাকা দিয়ে ক্রয় করা টিভি উদ্ধার করে পুলিশ।
গত তেইশ দুই দুই হাজার পঁচিশ তারিখ রিথন মিয়া নামে মতিনগরের একজন আমাদের কাছে একটা কমপ্লেন করে যে উনার বাড়িতে বিল্ডিং এর কাজ করার জন্য একজন লোক এসেছিল, যে উনার বাড়ি থেকে নগদ টাকা এবং স্বর্ণের অলংকার চুরি করে নিয়ে যায়। পরবর্তী সময় আমরা মোবাইল নাম্বার ট্র্যাক করে এবং একটা ফটো ওর রিকভারি করতে পারি চুরের, এবং গত ষোলো তারিখ আমরা কমলপুর থানাধীন এলাকা থেকে লিটন দেব নামে আমরা একজনকে শনাক্ত করি এবং তাকে আমরা রিমান্ডে নিয়ে আসি এবং পুলিশ রিমান্ডে থাকা অবস্থায় তাকে জিজ্ঞাসাবাদ করে গতকাল আমরা কমলপুরে গিয়ে ওর বাড়িতে রেড চালাই এবং রেড করার পর উক্ত চুরির টোটাল সত্তর হাজার টাকা, একটি গলার স্বর্ণের চেইন, এক জোড়া কানের স্বর্ণের রিং এবং একটি হাতের আংটি আমরা রিকভারি করি।